আসাদকে আল্লাহ নেক হায়াত দেউক, আসাদের বোনকেও কবুল করুক।
500 টাকা।
কি নাম?
দোয়া চাইছে হাজেরা। দোয়া চাইছে আমি।
হাজেরা তোমার আম্মু?
আমার বোন।
বোন। দেখছেন ছেলেটা অনেক ভালো, স্কুল কলেজে পড়ে। কিতে পড়ো? স্কুলে পড়ো? হ্যাঁ মাশাআল্লাহ। কি পড়ো?
পড়া।
কোন ক্লাস? ফাইভে পড়ে। দেখছেন নরম তবিয়ত। কি নাম?
হাজেরা।
তোমার নাম কি? হ্যাঁ, কত সুন্দর নাম, আসাদ। জানেন আসাদ মানে কি? কথার বাঘ। আল্লাহ তাআলা এরকম হওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আর নাম রাখে, ছেলের নাম রাখে সুমন্যা, মেয়ের নাম রাখে পরি, আছে না? আবার আরেকটার নামে কমলা। খোদার দুর্নীতিতে নাম নাই, আয়েশা নাম পায় না, মায়েশা নাম পায় না। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ কবুল করুক, তোমাকেও কবুল করুক। আসাদকে আল্লাহ নেক হায়াত দেউক, আসাদের বোনকেও কবুল করুক। 500 টাকা মাদ্রাসায় আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ।